যীশু খ্রিস্টের জন্মতিথি উপলক্ষে রংপুরের পীরগঞ্জে প্রাক বড়দিন উৎসব উদযাপন করা হয়েছে। বৃহস্পতিবার দুপুর 2টা বাংলাদেশ খ্রিস্টান অ্যাসোসিয়েশন পীরগঞ্জ উপজেলা শাখার আয়োজনে র্যালি বের করা হয়। উপজেলা প্রদক্ষিণ করে র্যালিটি পীরগঞ্জ উপজেলা চত্বরে গিয়ে শেষ হয়। পরে উপজেলা হলরুমে খ্রিস্টীয় কীর্তন গান, আলোচনা সভা ও কেক কাটা অনুষ্ঠিত হয়। বাংলাদেশ খ্রিস্টান অ্যাসোসিয়েশন পীরগঞ্জ উপজেলা শাখার সভাপতি লিটন মারলাকরার সভাপতিত্বে সভায় বক্তব্য দেন পীরগঞ্জ উপজেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক শাহিনুজ্জামান শাহিন, উপজেলা যুবদলের সদস্য সচিব আব্দুস সালাম, প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা আব্দুল মতিন প্রমুখ।